অবৈধ শরণার্থীদের ডিটেনশন সেন্টার স্থাপনের জন্য প্রায় চোদ্দশো একর জমি দিতে চেয়েছে টেক্সাসের ল্যান্ড কমিশনার জন ব্যাকিংহ্যাম। সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ব্যাকিংহ্যাম বলেছেন, শরণার্থীরা হিংস্র ও বিপজ্জনক। দেশে অনুপ্রবেশ করার পর বিভিন্ন ধরনের গুরুতর অপরাধে জড়িয়ে পড়ছে তারা। কয়েকদিন আগে একজন আমেরিকান নারী তাদের হাতে নিহত হয়েছেন। তাই দেশকে নিরাপদ রাখতে আমেরিকার মাটি থেকে তাদেরকে দূর করতে হবে। এজন্য ট্রাম্প প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে চান তারা। সাবেক পুলিশ কর্মকর্তা টম হোম্যান বলেছেন, জননিরাপত্তা এবং জাতীয় নিরাপত্তার হুমকি মোকাবেলায় দায়িত্ব নেয়ার প্রথম দিন থেকেই অবৈধ অভিবাসীদের দেশ থেকে বের করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইতিমধ্যেই প্রচুর অবৈধ শরণার্থী গ্রেফতার হয়েছে। পরিকল্পনা অনুযায়ী কাজ করা হচ্ছে বলে জানান তিনি। ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানান, হিংস্র অপরাধীদের জন্য ডিটেনশন সেন্টারের পরিকল্পনা করা হয়েছে। ল্যান্ড কমিশনার আরও বলেছেন, ট্রাম্প প্রশাসনের ভালো অংশীদার হিসেবে কাজ করতে চান তারা। এজন্য চোদ্দশো দুই একর জায়গা দিতে চান তিনি। ওকলাহোমার রিপাবলিকান গভর্নর কেভিন স্টিট বলেছেন, সেখানকার অবৈধ অভিবাসীরা আইন ভঙ্গ করেছে এবং বিভিন্ন ধরনের অপরাধের সঙ্গে জড়িত। তাদের হাত থেকে ওকলাহোমার বাসিন্দা এবং স্টেটকে রক্ষা করতে চান তিনি।